আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি স্বাস্থ্য বিষয়ক টিপস নিয়ে, যেটা আমাদের জানা অনেক জরুরি। অনেক সময় পেটে গ্যাসের কারণে ডক্টররা আমাদেরকে সাজেস্ট করে যে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করার আগে এক গ্লাস পানি খেতে অথবা সাধ্যমতো পানি খেতে। এটার পেছনে সায়েন্সটা কি? আসলে এক গ্লাস পানি খালি পেটে খেলে আমাদের গ্যাস কেন কমে সেটা আজকে জানবো, এবং আমাদের হজম শক্তি কী রকম আছে সেটা কোনো মেডিকেল টেস্ট ছাড়াই বাসায় বসে আমরা টেস্ট করতে পারবো যে আমাদের হজম শক্তি কতটা শক্তিশালী। চলুন বিষয়টি জানা যাক। আমরা যখন সকালে ঘুম থেকে উঠি, আমাদের মুখে যে লালাটি থাকে, থুতুটি থাকে, সেটা কিন্তু ভারী পর্যায়ে থাকে। এটাতেই অ্যামাইলেজ নামে একটি এনজাইম থাকে যেটা হজম শক্তি বাড়াইতে অনেক সাহায্য করে, যার কারণে আমরা খালি পেটে ঘুম থেকে উঠেই পানি খেতে বলি। এই এনজাইমটি তখন আমাদের পেটের ভিতরে গিয়ে হজম শক্তি বাড়াতে সাহায্য করে। কিন্তু অতিরিক্ত অ্যাসিডিটি এবং কিছু ফাঙ্গাল ইনফেকশনের কারণে এই এনজাইমটি নষ্ট করে ফেলে। অ্যামাইলেজ এনজাইমটি শর্করাকে ভাঙতে সাহায্য করে, যার ফলে আমাদের হজম শক্তি অনেক বেশি বৃদ্ধি পায়। এখন আসুন আমরা কিভাবে টেস্ট করব বাসায় যে আমাদের হজম শক্তি কীরকম শক্তিশালী আছে। সেটার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আমরা কিন্তু ব্রাশ করার জন্য ওয়াশরুমে চলে যাই, আয়নার সামনে ব্রাশ করতে থাকি। তার আগে আমরা একটা কাজ করব যে আমরা ঘুম থেকে উঠলাম, মুখের ভিতরে ভারী লালাটি আছে, সে সময় আমরা একটি পরিষ্কার পাত্রে এক গ্লাস পানি নিব এবং সে পানিতে আমাদের একটু লালা দেব বা সেই ভারী থুতুটি দিব। ভারী থুতুটি দেওয়ার পর আমরা কিছুক্ষণ অপেক্ষা করব এবং আমরা সেই পানির দিকে চেয়ে থাকবো থুতুটি নিচের দিকে নেমে যায় কিনা অথবা ঝুলে থাকে কিনা। যদি আমাদের এই ভারী লালাটি পানির উপরে ভেসে থাকে তাহলে আমরা বুঝবো যে আমাদের হজম শক্তি খুবই শক্তিশালী আছে, কোনো প্রকার সমস্যা নেই। কিন্তু এই ভারী থুতুটি বা লালাটি যদি পানির নিচের দিকে তলদেশে চলে যায় এবং ঝুলে থাকে তাহলে বুঝতে হবে যে আমাদের হজম শক্তির কিছু সমস্যা আছে বা কোনো ক্যান্ডিডা নামক ফাঙ্গাল ইনফেকশন রয়েছে। তো আমরা ডাক্তারের কাছে যাওয়ার আগেই নিজের শরীরকে আমরা নিজেরাই চেক করতে পারি বাসায় বসে যে আমাদের হজম শক্তিটি কেমন পর্যায়ে আছে। এরকম আরও নিত্য নতুন উপকারী স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।